আমাদের অমাবস্যা, পূর্ণিমা, একাদশী পালনের রীতি, আমাদের সূচি শুদ্ধ হয়ে দুর্গাপূজার অষ্টমীতে পুষ্পাঞ্জলি দেওয়া, এখানেও তিরিশ তারিখে পুষ্পাঞ্জলি দেবেন। একইভাবে কালী মাতার পুজোর অমাবস্যায় রাত্রি যাপন করা, বাঙালি হিন্দুদের কোজাগরী লক্ষ্মী পুজোয় পূর্ণিমাতে পূজা পাঠ করা এবং বাড়িতে বাড়িতে গীতা পাঠের প্রচলন প্রচলন, তুলসী মঞ্চ স্থাপন, কার্তিক মাসকে দামোদর মাস হিসেবে পালন করা, আমাদের গলায় যে থাকে বৈষ্ণব সমাজে বা অনেকেই রাখেন, সেই যে আমাদের তুলসী মালা বা আচার মালা, এর সম্মান রক্ষা করা, আমাদের যে পরম্পরা আছে, মাথায় তিলক, ধুতি পরিধান, মাথায় শিখা রাখা, মেয়েদের শাঁখা পলা সিঁদুর পরা, এই যে পরম্পরা হাজার হাজার বছরের, একে রক্ষা করার দায়িত্ব নতুন প্রজন্মের যুবক যুবতীদের। তাই অনেকে বলেন ধর্ম যার যার উৎসব সবার। আমি শুভেন্দু অধিকারী একজন সনাতনী, আমি সবাইকে বলি ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তার তার। সবাইকে ভালো থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। বিশাল মাপের মন্দির রয়েছে, আমি অত্যন্ত খুশি, অত্যন্ত কৃতজ্ঞ। আমাকে আয়োজকরা বলছিল যে আমাদের অর্থনৈতিক ক্ষমতা আছে, কিন্তু আমাদের চার চাকার গাড়ি রেখে দিয়ে আসতে হয় অনেক দূরে। আমি বললাম বিরোধী দলনেতার কাজ আওয়াজ তোলা। নিশ্চয়ই এই গ্রাম থেকে ফিরে গিয়ে বিধানসভার অধিবেশনে সুশান্ত আওয়াজ তুলবে, আমি তাকে সঙ্গ দেব, যাতে আপনাদের এই এলাকায় এই চিরদিন ধরে যে ধরনের অবহেলা আছেন সেখান থেকে আপনারা মুক্তি পান। এবং আমি সামান্য কিছু নিধি, হিন্দু তো মন্দির উদ্বোধন করলাম, এই মন্দিরে আমারও কিছু নিধি থাকা উচিত, সভাপতির হাতে দিয়ে গেলাম। আপনারা আমার মা শ্রীমতী গায়ত্রী অধিকারীর নামে আপনারা লিখে রাখবেন, কারণ আমার মাও ধর্ম বাঁচানোর জন্য দেশ ভাগের পরে শুধু হিন্দু হওয়ার জন্য তার পিতৃদেবের হাত ধরে বাংলাদেশ থেকে বরিশাল থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছিলেন, শুধু ধর্ম বাঁচানোর জন্য। আমার মা তার বাবা যদি ধর্ম পরিবর্তন করতেন তাহলে হয়তো বাংলাদেশে থাকতে পারতেন। তাই সবাই নিজ ধর্ম রক্ষা করুন, ধর্ম রক্ষতি রক্ষিত। স্বামী বিবেকানন্দের ভাবনায় বলুন, গর্ব করে বলো আমি হিন্দু। আঠারোশো তিরানব্বই সালে স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্ম সম্মেলনে তিনি সনাতন ধর্মের জয়যাত্রা গেঁথেছিলেন, গোটা পৃথিবীর মানুষ অবাক হয়ে গেছিল। শ্রী চৈতন্য দেবের মাটি, ঠাকুর রামকৃষ্ণ দেবের মাটি, জগৎজননী মা সারদামণির মাটি, এই মাটিতে কালীঘাটের ধাম রয়েছে, তারাপীঠের ধাম রয়েছে, দক্ষিণেশ্বরের ধাম রয়েছে, তারকেশ্বরের ধাম রয়েছে। এই মাটিতে সনাতনের জয় জয় চারিদিকে ছড়িয়ে দেবেন, এই বার্তা দিয়ে আমি আমার কথা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সবাই খুব ভালো থাকবেন। সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম কি, মাতা জগদ্ধাত্রী কি, মাতা দুর্গা কি, হর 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 হর। প্রভু জগন্নাথের চরণে প্রণাম জানিয়ে আমার কথা শেষ করলাম। জয় জয় শ্রীরাম।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই মাননীয় বিধায়ক।